ধরুন এই যে লোকসভাতে ওয়াকফ বিলটা পাশ হলো, ওয়াকফ সম্পত্তি কি সেটা সর্বপ্রথম আমাদের জানা দরকার। ওয়াকফ সম্পত্তি মানে মসজিদের নামে সম্পত্তি, দেবোত্তর সম্পত্তি, আচ্ছা মাদ্রাসার নামে সম্পত্তি, যেগুলো ঈদগাহ, এইসব সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি বলা হয়। তো এই সম্পত্তি ধরুন মসজিদের যে সম্পত্তি ছিল ওয়াকফ, সেটা মসজিদ কমিটি দেখভাল করতো, ঈদগাহ কমিটি দেখভাল করতো, ঈদগাহ জায়গা, এগুলো এলাকাভিত্তিক এরা দেখভাল করতো। এখন এই ওয়াকফ বিল পাশ করিয়ে সরকার বলছে কি, এই টোটাল সম্পত্তি আমরা দেখভাল করব, মসজিদ কমিটি হোক, ঈদগাহ কমিটি হোক, এদের হাতে কোনো ক্ষমতা থাকবে না, আমরা সরকার, আমরা এই ওয়াকফ সম্পত্তি দেখভাল করব। এটাই হচ্ছে সরকারের উদ্দেশ্য। তাতে করে আমাদের মুসলমান সমাজ ক্ষতিগ্রস্ত হয়ে গেল। সরকার এটা করলো মানে কি, এমনিতে তো ওয়াকফ সম্পত্তি সরকার চুরি করে খাচ্ছে, এই ওয়াকফ বিল পাশ করানোর পরে পুরো সম্পত্তিটা ওরা চুরি করে ভোগ করবে, এই পুরো সম্পত্তিটা আত্মসাৎ করবে বলে এই ওয়াকফ বিলটা পাশ করলো। এখান থেকে মুসলমান সমাজকে সচেতন হতে হবে এবং এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে, ওয়াকফ বিল বাতিলের দাবিতে ইমিডিয়েট রাস্তায় নেমে প্রতিবাদ করা উচিত। একজন সাধারণ মানুষ, একজন আইনজীবী হিসেবে আমার এটাই জনসাধারণের কাছে আবেদন, আপনারা রাস্তায় বেরিয়ে পড়ুন, এই বিলকে বাতিলের জন্য একটা প্রতিবাদ গড়ে তুলুন। ছাত্র শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে গেছে, সবাই যে অযোগ্য এটা কিন্তু আমি বলছি না, এর মধ্যে কিছু যোগ্য লোক আছে, কিছু অযোগ্য আছে। তো যখন হাইকোর্ট রায় দিয়েছিল প্যানেলটা বাতিল, তো তখন রাজ্য সরকার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করলো। সুপ্রিম কোর্ট বারবার বলেছে রাজ্য সরকারকে যে কারা অযোগ্য আর কারা যোগ্য সেই তালিকাটা আপনি দেন। দু বছর সময় পেয়েছে, যোগ্য অযোগ্য বাছাই করতে পারেনি। এসএসসির পক্ষে যারা আছে, এসএসসির যারা দায়িত্বে আছে, সার্ভিস কমিশনের, শিক্ষা দপ্তরের, তারাও কেউ বাছাই করে দিতে পারেনি। তার ফলে কিছু অযোগ্যদের জন্য আজকের ভালো ভালো যোগ্য শিক্ষকরা তাদের চাকরি হারালো। এর সম্পূর্ণ দায় শিক্ষা পর্ষদকে নিতে হবে, এসএসসিকে নিতে হবে, পশ্চিমবঙ্গ সরকারকে নিতে হবে এবং পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রীকেও নিতে হবে। কারণ এরা যৌথভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি করে এই হাজার হাজার ছেলের ভবিষ্যৎ নষ্ট করলো, তাদেরকে অন্ধকারে ঠেলে দিল। এর জন্য আমি বলবো এই সরকারের অবিলম্বে পদত্যাগ করা উচিত, মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। আর যারা যারা চাকরি হারালেন আমি তাদেরকে বলবো যে আপনারা কাদেরকে টাকা দিয়েছিলেন তাদের নামগুলো প্রকাশ্যে আনুন, আর এই নিয়ে আপনারা বৃহত্তর আন্দোলন করুন যাতে নবান্ন নড়ে যায়, এই সরকারের অবিলম্বে পতন ঘটে। সেই আওয়াজটা আপনাদেরকে একত্রিত হয়ে কলকাতা রাজপথে নামতে হবে। এটা চাকরিহারাদের কাছে আমার বার্তা।